নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই বাড়ির বাড়িটি অবস্থিত হুগলি জেলার অন্তর্গত কলাছড়া গ্রামে। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে এই বাড়িটি বর্তমানে বিক্রি আছে। যদি আপনারা গোবরা রেলওয়ে স্টেশন দিয়ে আসেন, গোবরা রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে। পিচ রাস্তা দেখতেই পাচ্ছেন, প্রায় আপনার বারো থেকে চোদ্দো ফুটের পিচ রাস্তা আছে। পিচ রাস্তার পাশেই এই বাড়িটি বর্তমানে বিক্রি আছে। তিন কাঠা জমির ওপরে এই টাইলস করা এই বাড়িটি, পুরো কমপ্লিট বাড়ি, নতুন বাড়ি, এক বছর বাড়ির বয়স, একদম নিউ বাড়ি। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে একদম পিচ রাস্তার পাশে। জমি বাড়িটির ফ্রন্ট আছে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ফুট ফ্রন্ট আছে। ফোর হুইলার চলে যায়, ঢুকে যাবে, রাখার জায়গা আছে ফোর হুইলার। আর সামনে একটি দোকানও করা আছে। এই যে দেখছেন শাটার দেওয়া দোকান, এই দোকান সমেতই বাড়ি বিক্রি আছে। একদম এই দেয়াল ধার পর্যন্ত ওনাদের সীমানা, ওইদিকে পিলার থেকে এদিকে দেয়াল ধার, পাশে নর্দমা করা আছে, জল নিকাশি ব্যবস্থা। এই যে দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানটা সমেতই ওনারা বিক্রি করে দেবেন। দোকানটা ফল সিলিংয়ের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন দোকানে ফল সিলিংয়ের কাজ করা আছে, শুধু লাইটটা লাগানো বাকি আছে। পুরো দোকান কমপ্লিট দোকান, একদম রাস্তার পাশে। হ্যাঁ, বাস রাস্তা থেকে যদি আপনারা পায়ে হেঁটে আসেন, যদি আপনারা কলাছড়া ছাতিমতলায় নামেন, ওখান থেকে পায়ে হেঁটে এলে আপনাদের পাঁচ মিনিট লাগবে। অথবা কলাছড়ার অর্কিড নার্সিংহোম বা কলাছড়া পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে যদি আপনারা আসেন পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিটের মধ্যে আপনারা এই বাড়িতে পৌঁছে যেতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, ভালো পরিবেশে বর্তমানে এই বাড়িটি সেল আছে। মেন রাস্তা, বাস রাস্তা থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে আপনারা এই বাড়িতে পৌঁছে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম নতুন বাড়ি, ফোর হুইলার রাখা যাবে। প্রায় বারো থেকে চোদ্দো ফুটের পিচ রাস্তার পাশে বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। একদম ব্র্যান্ড নিউ বাড়ি। আমি বাড়ির ভেতরকার ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন টোটো আছে, ওখানে আপনারা চার চাকা রাখতে পারবেন একদম রাস্তার পাশেই। প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ফুট ফ্রন্ট আছে। বাড়ি ও দোকান সমেত এই বাড়িতে বর্তমানে বিক্রি আছে। দেখে নিন। এবার আমি ঘরের ভেতরে মানে বাড়ির ভেতরে প্রবেশ করলাম। দেখুন ডাইনিংটায় ফল সিলিং করা আছে। ফল সিলিংয়ের কাজ আপনারা দেখে নিন, কি সুন্দর করে ফল সিলিংয়ের কাজ করা আছে, দেখে নিন। তা আপনার ডাইনিং অনেকটাই বড় ডাইনিং।
একদম নিউ বাড়ি, যে টাইলস বসানো আছে। ঘরে ঢুকেই বাঁ হাতে এই একটা ঘর, এটাও বড় ঘর। দেখুন প্রতিটা ঘরেই টাইলস করা আছে, একদম নিউ বাড়ি। যদি আমি ডান দিকে যাই, ডান দিকে পরস্পর দুখানা ঘর আছে। দেখুন দেয়ালেও আপনার পেন্ট করা আছে। দুটো ঘরে দুখানা টয়লেট আছে, আর ডাইনিংয়ের সঙ্গে আর একটা টয়লেট, মোট তিনখানা টয়লেট আছে। দেখুন টয়লেটটা দেখুন, পুরো একদম দেয়াল পর্যন্ত টাইলস করা আছে। এই ঘর থেকে আমি বেরিয়ে এলাম। এই ঘর থেকে বেরিয়ে এসে আমি পাশের ঘরে যাচ্ছি। পাশের ঘর, পাশের ঘরেও সেম, একদম same to same condition, tiles করা আছে। পাশের ঘরের সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম, পায়খানা। দুটো ঘরে দুটোই এসি পয়েন্ট করা আছে। বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আপনার ফাঁকটা, ডাইনিংটা অনেকটাই বড়, ফাঁকা জায়গা, আর একটা টয়লেট। দেখুন রান্নাঘর, রান্নাঘরের আগে একটা টয়লেট করা আছে। এটা রান্নাঘর, রান্নাঘরটা দেখে নিন অনেকটাই বড়। বেরিয়ে এলাম, বেরিয়ে এসে পাশে একটা টয়লেট দেখে নিন। মোট তিনখানা টয়লেট, দুখানা ঘরের সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম আর একটা ডাইনিংয়ের সঙ্গে। থ্রি বিএইচকে ফ্ল্যাটের মতন অনেকটা, অনেক বড় জায়গা। এবার এই যে সিঁড়ি উপরে ওঠা, ছাদে যাওয়া, আমি এটা আর একটা দরজা আছে, বাইরে বেরোনোর দরজা। বাড়িটির চারদিকে তিন ফুট করে ছাড় দিয়ে বাড়ি তৈরি করা আছে। ডাইনিং প্লেসটা অনেকটাই বড়। সামনে দরজা, ক্লোজেবল গেট বসানো আছে। ডাইনিংয়ে ফল সিলিংয়ের কাজ কমপ্লিট, পুরো বাড়ি কমপ্লিট বাড়ি।
গ্রানাইট পাথর দিয়ে সিঁড়ি তৈরি করা। সিঁড়ির হাইটও বেশি নয়। ওপর থেকে ভিউটা দেখে নিন সিঁড়ির, খুব সুন্দর দেখতে লাগছে। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। বাড়িটির দাম রাখা হয়েছে ফিফটি ফাইভ ল্যাক্স। বাড়িটির দাম রাখা হয়েছে ফিফটি ফাইভ ল্যাক্স। তিন কাঠা জমির ওপরে বর্তমানে এই বাড়িটি সেল আছে। বাড়িটির দাম রাখা হয়েছে ফিফটি ফাইভ ল্যাক্স। আপনারা যদি ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে আসেন তাহলে পাঁচ কিলোমিটার, গোবরা রেলওয়ে স্টেশন থেকে এলে তিন কিলোমিটার। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে এলে টোটো বা বাসে করে আপনারা কলাছড়া ছাতিমতলায় নামবেন। ও বাস রাস্তা থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট। যদি আপনার বাই কারে আসেন, একদম বাই কারে এলে ছাতিমতলা থেকে ঢুকে এলেই আপনারা এই বাড়িতে পৌঁছে যাবেন। একদম রাস্তার পাশেই বাড়ি, পিচ রাস্তার পাশে। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। বাড়িটির দাম রাখা হয়েছে ফিফটি ফাইভ ল্যাক্স। অনেক বড় ছাদ, একদম ব্র্যান্ড নিউ বাড়ি, এক বছর বাড়ির বয়স। খুবই ভালো কন্ডিশনে বাড়িটি বিক্রি আছে। আর আরও ডিটেলস জানতে চাইলে আমার ফোন নম্বরে যোগাযোগ করুন, আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। নমস্কার।